জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার প্রিয় সন্তানরা, কেমন আছো? আমি অবিলম্বে তোমার সাথে কথা বলতে চাই। আমার বাচ্চারা, তুমি একটা বাড়তি নক্ষত্র। তুমি এই পৃথিবীতে জ্বলজ্বল করার জন্য জন্মেছ, কিন্তু এই সময়ে কেউ তোমার জন্য খুব কষ্ট পাচ্ছে। তাদের অবস্থা এমন যে রাত তাদের ঘুমাতে দেয় না। এইবার অনেক বিভিন্ন স্প্যালেল এবং ব্যবস্থা আপনাকে থামানোর চেষ্টা করা হয়েছে যে যদি এই লোকেরা তাদের স্পিরিচুয়াল জার্নি শুরু করার সঠিক পথে আসে এবং মনে মনে এগিয়ে যেতে পারে এবং সম্ভবত আপনার অতীতে যা ঘটেছে তা স্মরণ করে নিজেকে ক্ষমা করতে সক্ষম হবেন না। প্রথমে এখানে একটি একেবারে পরিষ্কার বার্তা যে এটি আপনার গলা চক্র ব্লক করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে যাতে আপনি যোগাযোগ করতে না পারেন। আপনার জিনিস পরিষ্কার রাখতে পারবেন না, কারণ আপনার কাছে সত্যকে অবিস্মরণ করার ক্ষমতা আছে। মিথ্যা তোমার কাছ থেকে লুকানো যাবে না। কেউ যদি তোমাকে বলে আমি সত্য বলছি, কিন্তু যদি তার মাথায় অন্য কিছু ঘটে, তাহলে তুমি সব সময় বুঝতে পারো সে মিথ্যা লুকাতে চায় কি না। তুমি তাকে বাস্তব করে নিচ্ছ। তোমার চারপাশে অনেক লোক আছে যারা জানে যে তুমি মিথ্যা বলতে পারবে না। এজন্যই কিছু লোক তোমার সাথে ঝামেলা করছে, কারণ তুমি তাদের মুখোশ খুলে তাদের আসল দুনিয়াটাকে তাদের সামনে রেখে দাও। এজন্যই আপনার গলা চক্র বন্ধ ছিল, যাতে আপনি এটা পুরোপুরি বলতে না পারেন। আপনার তথাকথিত কিছু পালা যা জ্বালা এবং ঈর্ষার কারণে আপনার জীবনে হুলিম রাখে। সে নিজের সামনে সেকেন্ডের জন্য ভালো অনুভব করে, সেজন্যই সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কিন্তু যাই হোক না কেন, মা কালরাত্রি, মা ভদ্রকালী, শ্রী রাধা তাদের উপর পানি ঢেলে দিয়েছে। এখনও মনে হচ্ছে ঠান্ডা বাতাসের শখ এসেছে। এটা একটা লক্ষণ হতে পারে যে অ্যান্সের সেনাবাহিনী তোমার চারপাশে ঐশ্বরিক শক্তি বিদ্যমান এবং তোমাকে হাসি দেখে খুশি। হনুমানজি আপনার জন্য আনন্দিত, কারণ আপনার হৃদয় খুব পবিত্র। কিন্তু যখন কেউ ইচ্ছাকৃতভাবে চেষ্টা করে, যখন কিছু আপনার হৃদয় এবং মনকে আরোহণ করে, তখন শক্তি চ্যান্ডেলিয়ার ফর্মও আপনার মধ্যে প্রকাশ পায়। তাহলে আপনি সরাসরি কারো কাছে জবাব দিতে প্রত্যাহার করবেন না। অনেক মানুষ এটা জানে এবং সেজন্য তারা ঈর্ষা করে এবং তোমার বিরুদ্ধে চলে যায়। কিন্তু শেষ পর্যন্ত ঐশ্বরিক শক্তি তোমার সাথে আশীর্বাদ আছে, যা তোমাকে প্রতিটি খারাপ শক্তি থেকে রক্ষা করে। আসলে এখানে একটা পরিষ্কার বার্তা এসেছে। কিছু লোক আপনার গলা চক্র ব্লক করার জন্য একটি বিশাল পরিকল্পনা করেছে, কিন্তু মা ইত্যাদি শক্তি, মা কালরাত্রি এবং মা ভদ্রকালী বলেছেন সম্পূর্ণ রায়টি ছড়িয়ে পড়েনি। এভাবেই তারা তাদের সব পরিকল্পনা ফিরিয়ে দিয়েছে।
আপনার উজ্জ্বলতা দিন দিন বাড়ছে এবং এর কারণে কিছু লোক বিরক্ত হচ্ছে এবং এই ধরনের কাজ করছে। ওহো মাই গড, তারা তোমার চক্রকে ব্লক করার জন্য অনেক চেষ্টা করেছে। তারা আপনার রুট চক্র ব্লক করার চেষ্টা করেছে যাতে আপনি আপনার সৃজনশীলতা চিনতে না পারেন। ওর সাথে সংযোগ করবেন না। আপনার সাফল্য রোধ করার জন্য, আপনার জীবনে ভালো করার ক্ষমতা দমন করার জন্য এটি কঠোর পরিশ্রম করা হয়েছে। কিন্তু সত্য হল, তুমি অনেক কঠিন কাজ করছ। কাজ থেকে ফিরে যেও না। তারা মনে মনে সন্দেহ পোষণ করেছে যে আপনার সাথে কোনো বিশেষ ক্ষমতা আছে বা আপনি এমন কিছু জানেন যার কারণে আপনি এত উজ্জ্বল এবং মানুষ আপনার কথা শুনতে পছন্দ করেন। হয়তো মানুষ শুনতে পায় আর তোমাকে দেখতে পায়। কিছু লোক সন্দেহে আছে এবং কেউ কেউ আল্লাহর সাথে রাগ করে কেন তারা আপনার প্লেটে এত কিছু দিয়েছে। তারা বুঝতে পারে না যে তারা আপনাকে কখনই বুঝতে পারবে না। তোমার আত্মা বা পুরাতন সোল তোমার ভেতরে নেই। যখন তারা এই আধ্যাত্মিক যাত্রায় আসবে তখন অতীতের কথা মনে পড়ে অনেক দুঃখ হবে। কিছুই নিজেকে ক্ষমা করতে পারে না, বিশেষ করে যখন তারা জানতে পারবে আপনি কে এবং আপনার চারপাশের শক্তি আপনাকে নিরাপদ রাখবে। আর যখন তারা এই গভীরভাবে বুঝতে পারে, তারা বুঝতে পারবে তারা কি হারিয়েছে। আরেকটি জিনিস এখানে পরিষ্কার, বার সতর্ক হওয়ার দরকার নেই, কারণ মাদার কালী নাইট মা ভদ্রাকালী তোমাকে রক্ষা করছে। বিষ্ণু ও মহেশও তাদের সামনে পড়ে আছে। সেই ক্ষমতা তোমাকে ঢাল পছন্দ করে দিয়েছে। আপনি গর্বিত যে আপনি এত নিরাপদ যে কেউ আপনাকে স্পর্শ করতে পারে না। তুমি এমন একটি ঢাল যা কেউ আলাদা করতে পারবে না। এই কারণেই আপনি ক্রমাগত জলজল করছেন এবং কিছু লোক জ্বালাপোড়া করছে এবং এমন কিছু কাজ করছে যার জন্য তারা কখনোই নিজেদের ক্ষমা করতে পারবে না। তারা আপনার মুকুট, থ্রোটস এবং সবাইকে রোজ করার চেষ্টা করেছিল যাতে আপনি আপনার দক্ষতা চিনতে না পারেন। কিন্তু কারাগারে থেকে এই সব প্রচেষ্টা প্রত্যাহার করা হয়। তাৎক্ষণিকভাবে কারমায়ের মতো সবকিছু তাদের কাছে ফিরে গেল। এমন কিছু ঘটনা ঘটেছে যে এই মানুষটি কিভাবে ঘটেছিল তা অবাক হয়ে গেছে। এখন তাদের ভয় তাদের মাথায় বসে আছে, কারণ তারা বুঝতে পেরেছে যে তোমার দ্বারা আঘাত করা মানে ঈশ্বর, মা কালরাত্রি, মা ভদ্রাকালী, মা চামুণ্ডা এবং শ্রী রাধা আঘাত করা। কেউ বিশ্বাস করতেও প্রস্তুত নন যে এটা ক্ষমতার কারণে, কিন্তু তারা নিজেদেরই জানে যে তারা কালো কাজ, ট্যান্টাস, মন্ত্র এবং নেতিবাচক শক্তিতে প্ররোচিত করে। এটা মানুষ নীরবে ব্যবহার করতে পারে এবং আপনি একই দৃশ্যে আপনিও দেখতে পাবেন যে আপনিও কিছু জানেন।
কিন্তু আপনার নিরাপত্তা মায়া ইত্যাদি ক্ষমতা আশীর্বাদ সঙ্গে হয়। রাতের হাত তোমার মাথায় আছে, তাই তুমি সবসময় নিরাপদে থাকো। আপনার উপর নেতিবাচক সতর্কতা যাই হোক না কেন, সে সাথে সাথে তাদের উপর ভেঙে পড়ে এবং তাদের উপর প্রভাব ফেলে এবং তারা একই স্যাম্পে আটকা পড়ে যা সে তোমার জন্য ক্ষণ করেছে। তোমার উপর নেতিবাচক যুদ্ধ যাই হোক না কেন, সে সাথে সাথে একই ব্যক্তির উপর একই জলাবদ্ধতা ভেঙেছে এবং একই মাসে আটকে আছে এবং সে তোমার জন্য খুঁত খুঁতে থাকবে। সে এখানে অনেক চেষ্টা করেছে, কিন্তু তোমার উপর তার কোনো প্রভাব নেই। দিনে তেমন ক্ষতি হয় না, এমনকি আপনার নখ পেরেক ভাঙেনি। এটা খুবই স্পষ্ট বার্তা যে মা কালী, মা কালী, মা ভদ্রকালী এবং শ্রী রাধাকে ধন্যবাদ দিতে হবে। ব্রহ্মা ও বিষ্ণু তাদের সামনে ধাক্কা দিলে তুমি তাদের ভক্ত, তাদের আরও কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। ঈশ্বরও আপনাকে ধন্যবাদ জানান। যারা খারাপ কাজ করে তারা অবশ্যই তার ফল পেতে। আমি বলবো না যে তারা ফল পাচ্ছে না, একেবারে পাচ্ছি। আল্লাহ তাদের খারাপ কাজগুলো ঠিক করে দিচ্ছেন। আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখছি যে যে ভুল কাজই হোক না কেন, মিথ্যাচার, ভুল পথ গ্রহণ করা, কেউ যদি কারো সাথে প্রতারণা করে তাহলে কারো হৃদয় তাৎক্ষণিক কার্মা পাবে। আজ না কাল, কিন্তু সুদের যোগফল পাবে। তাই সবসময় স্পিরিচুয়াল জার্নিতে থাকুন। ভালো করো, যদি তুমি ভালো করতে পারো তবে ভুল করো না। এটা কালিয়ুগ এবং যদি আপনি আজ কিছু ভুল করেন তাহলে আপনি শীঘ্রই এর ফলাফল পাবেন। আজ বা কাল আমি খুঁজে বের করব। এখানে অনেক স্পষ্ট বার্তা হল যে মা ইত্যাদি ক্ষমতা আপনার দ্বারা অত্যন্ত সুরক্ষিত, সব সুরক্ষিত। তারা জানে আমার সন্তান খুব অমর। আমি প্রতারণা এবং খারাপ গভীরতা বুঝতে পারছি না, কিন্তু তোমার চারপাশে কিছু লোভী মানুষ আছে। গোল্ড ইডার এমন মানুষ যারা এই বিষয়গুলো খুব কাছ থেকে বুঝতে পারে, কিভাবে কাউকে ক্ষতি করতে হয়, কিভাবে কারো হৃদয় ভাঙবেন, কিভাবে কারো জীবন নষ্ট করবেন। যখন তুমি পতিত হয়েছ, মা নিজেই এসেছেন। মা তোমাকে এবং তোমার পরিবারকে বাঁচাতে সম্পূর্ণ নিরাপদে রেখেছে। তুমি পুরোপুরি সুরক্ষিত। এখানে দেখছি যে আপনি দশের অ্যাঞ্জেল নম্বর দেখতে পাবেন এবং এটি খুব ভালো লক্ষণ। তুমি স্পিরিচুয়াল ভ্রমণে খুব দ্রুতই আচ্ছন্ন। আপনার জ্ঞান বৃদ্ধি, বই পড়ছে, নতুন কিছু শিখছে, তোমার শক্তি খুব ভাজা। আপনি নতুন দক্ষতা ট্রিক করছেন।
আর এখানে আমি দেখছি তুমি অনেক উজ্জ্বল উজ্জ্বল চকচকে করছো এবং খুব ভালো কাজ করছ। যদি তার জীবনে তোমার কোনো ভুল হয়, তাহলে আমার মনে হয় সে তাৎক্ষণিকভাবে কার্মা পাবে। হয়তো তুমিও এই জিনিসটা পরিষ্কার দেখতে পাচ্ছ, এঞ্জেলসের পুরো সেনাবাহিনী তোমার সাথে আছে। এখন ভাবুন, অ্যাঞ্জেলসের পুরো সেনাবাহিনী তোমার সাথে আছে। ঈশ্বর আর কি প্রয়োজন? কিছু লোক এত ভয় পায় যে তারা মনে করে যে আপনি জ্ঞান বা রহস্যময় কিছু বিষয় জানেন যা পরবর্তী স্তরে আছে। তারা সারা রাত জেগে জেগে ওঠে এবং কিছু অদ্ভুত কাজ করে, কিন্তু এখনও তোমাকে স্পর্শ করতে পারছে না। তুমি সব সময় বেঁচে থাকো, তুমি সব সময় বেঁচে থাকো। তুমি নিজেও অনেকবার অনুভব করেছ। মাঝে পতনশীল মনে হচ্ছে কেউ তোমাকে আটকে রেখেছে। কখনো ভাবিনি যে এখান থেকে পড়ে যাওয়াটা ঠিক হবে, নাকি ভারী কিছু আপনার উপরে যাবে। কিন্তু হঠাৎ তুমি ওখানে চলে গেছ। মাঝে মনে হয় আমার দুর্ঘটনাও ঘটবে, হয়তো আমি বাঁচাতে পারব না। কিন্তু তারপর কেউ তোমাকে ধাক্কা দিয়েছে আর তুমি বেঁচে গেছ। এটা শুধু একটা ঝোঁক নয়, এটা সুরক্ষা। মাদার আশীর্বাদ ইত্যাদি শক্তি, রাধা রানীর আশীর্বাদ যা সবসময় তোমার সাথেই আছে। তারা বলে যখন এটা কখন লাগে না, কেউ জানে না। হয়তো অতীত জীবনে তুমি অনেক ভালো করেছ। দান, অভাবী, প্রবল সহানুভূতি, প্রাণীদের জন্য সমবেদনা, আজ নিরাপত্তা হিসাবে সেই কর্মের ফল পাচ্ছেন। আপনি হয়তো ধর্মে বিশ্বাসী ছিলেন, একজন সত্যিকারের হৃদয় দিয়ে সাহায্য করেছে এবং আজ তোমার জীবনে এটাই কাজ করছে। অনেকে বলে যে আমরা বিশেষ কিছু করি না, মন্ত্র জাপ করতে পারে না। সকালে ঘুম থেকে উঠে আল্লাহর ইবাদত কর, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রীরাম। তাহলে এই আশীর্বাদ কোথা থেকে আসে? এটা তোমার অতীত জীবন থেকে এসেছে। আপনি ইতিমধ্যে যোগ, ধ্যান, মন্ত্র জাপ এবং আধ্যাত্মিক উপায়ে সময় দিয়েছেন এবং আজও একই অভিজ্ঞতা আপনাকে নিজের দিকে টেনে নিয়ে যায়। যখনই তুমি একটা সংকট এড়িয়ে যাও, যেমন কেউ তোমাকে ধরতে পেরেছিল, বিপদ থেকে দূরে সরিয়ে ফেলেছিল, তারপর বুঝতে পারল যে মা ইত্যাদি মা কালরাত্রি শ্রী ভদ্রাকালীকে ক্ষমতায়িত করেছে, যা তোমার সাথেই আছে। যেই নিজেকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ বেন্স, তাদের থেকে শক্তিশালী এবং অন্য কেউ নয়। পুরো মহাবিশ্ব আপনার সমস্ত সুরক্ষা জন্য দাঁড়িয়ে আছে।
আর এই সময়ে এটাই আপনার জন্য সবচেয়ে স্পষ্ট ও শক্তিশালী বার্তা। আপনার জীবনে যে কোনো ব্লকই থাকুক না কেন, তারা এখন শেষ হয়ে যাচ্ছে। কেউ যদি তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করে, তাহলে সে তাৎক্ষণিক কার্মা পাবে। এই সময়ে আপনি অনেক বেশি সুরক্ষিত, কারণ আপনি আপনার অতীতের জীবনে অনেক ভালো কাজ করেছেন এবং তারা আজও আপনার কাজে আসছে। আপনি যদি এই জীবনে খুব ভালো না করেন তবে আসুন এখন শুরু করা যাক, কারণ আসন্ন সময় আপনার জন্য অত্যন্ত ভালো এবং উজ্জ্বল হবে। আমি এখানে তোমার জন্য একটা উজ্জ্বল উজ্জ্বল দেখছি, যেমন তুমি আগের চেয়ে বেশি উজ্জ্বল হয়েছ। মানুষ আপনার চক্র ব্লক করার চেষ্টা করে কিনা, কিন্তু আপনার চক্র ক্রমাগত নিরাময় করা হয়। আমি এখানেও অনুভব করছি যে আপনি বারবার দুশো বাইশের মতো সংখ্যা দেখতে পাবেন। আপনার আইরা এবং পিংলা ডাল ভারসাম্য আসছে এবং আপনার সমস্ত চক্র ভারসাম্যপূর্ণ হচ্ছে। এই কারণে কিছু লোক এই ব্যাপারে খুব ভয় পায়, কারণ আপনার ভেতরে এমন নীতি আছে যা আপনি সম্ভবত নিজের সম্পর্কে পুরোপুরি সচেতন নন। প্রায়ই এটা তোমার সাথে ঘটবে যে তুমি কথা বলবে, তুমি হঠাৎ খুব গভীর স্তরের জিনিস বলবে যা